রব্বুল আলামিন খাস করে পৌঁছায় দিয়ে দিন। আমাদের বাংলাদেশের সফল তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়া গত কয়েকদিন হলো আমাদের আপনার ডাকে সাড়া দিয়ে তামাম বাঙালি জাতিকে এতিম করে আল্লাহ কবরের বালিশের শিতান দিয়েছে গো মা গো। মেহেরবানি করে আজকে কাহালুর সদর মাহফিল থেকে আপনার দরবারে আর্য জানাই, এর হাদিয়া সব আপনি বেগম জিয়ার কবরে পৌঁছায় দিয়ে দিন মাওলা। রব্বুল আলামিন যেই মানুষটা আলেমদেরকে এত পরিমাণ মহব্বত করতো, ভালোবাসতো, বাংলাদেশের প্রতি যেই মানুষের এত মহব্বত, এত ভালোবাসা, দিনের নাবিনা বলে গেছে হুব্বুল ওয়াতান, দেশকে ভালোবাসা ইমানের অংশ। মাওলা মেহেরবানি করে আর হাদিয়া সব আল্লাহ গো পরপরের তিনবারের সফল প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কবরে পৌঁছায় দিয়ে দিন। আল্লাহ তার আমলগুলো আপনি কবুল করেন, মঞ্জুর করেন। তামাম বাংলাদেশের অনেক ওলামা ইকরাম, হাজার হাজার ওলামা ইকরাম তার জন্য দোয়া করতেছে মাওলা। মেহেরবানি করে আর হাদিয়া সব তার কবরে পৌঁছায় দিয়ে দিন।